আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি একটি অসাধারণ ভিডিও হতে যাচ্ছে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কেমন হতে পারে। তো আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তো ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। টেনে টুনে স্কিপ করে যদি দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আজকে যে ভিডিওটি আমি দিতেছি, এই ভিডিওটি আমাদের বিশেষ প্রয়োজন, বিশেষ বিশেষ মুহূর্তে সবার প্রয়োজন, সবার প্রয়োজন এই ভিডিওটি। কারণ এই টিপস যদি আপনি জেনে রাখেন, আপনার কারো কাছে যেতে হবে না এবং কারো পিছিয়ে দৌড়াতে হবে না। কিসের টিপস আজকে দিব সেটা দিব, হাত পা চাপ লেগে যদি মচকে যায়, মচকা খায়, হয়তো দেখা গেছে আপনি হাঁটতেছেন, পাও একটু বাঁকা হয়ে পড়লে পাটা মচকে গেল, বা আপনি হাত দিয়ে কিছু ধরতেছেন, হাতটা উল্টা পড়ে পড়ে হাতটা মচকে গেল। এরকম হয় আমাদের হাত পাও এরকম অনেক সময় মচকে যায়। তাই মচকার সমস্যা সমাধান করার জন্য মচকে গেলে আপনি কি করবেন? আপনি অবশ্যই ডাক্তারের কাছে দৌড়ান, বা আপনি কোন অবশ্যই কোনো চিকিৎসকের কাছে যান, কোনো কবিরাজের কাছে, যে ভাই দেখেন তো আমার হাতটা মচকে গেছে বা পাটা মচকে গেছে, এটা কি করা যায়? তা ওনারা হয়তো ঝাড়ফুঁক করে, ঝাড়ফুঁক করে বা যা কিছুই করুক, অনেক টাকা খরচা হয় আপনাদের। তাই আমি আজকের যে আপনাদের যে টিপস দিতেছি, এই ঔষধ যদি সঠিক নিয়ম মতন আপনি প্রয়োগ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনার হাত পা মচকে যাক, যত বড় মচকা সমস্যাই হোক, আপনার দু থেকে তিন দিনের ভিতরে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আপনার নিজের ঔষধের প্রয়োগ নিজেই করেন, নিজের ঔষধ নিজে তৈরি করেন এবং নিজেই প্রয়োগ করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কোনো মিস নাই, হাতে নাতে ফল পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো মূল আলোচনায় চলে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে আমার, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আরেকটি কথা, যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন। প্লিজ আপনারা যদি লাইক দেন, কমেন্ট করেন, তো সাবস্ক্রাইব করেন, তাহলে আমার ভিডিও বানাতে উৎসাহ হয়। আপনারা এত সুন্দর সুন্দর মূল্যবান ভিডিও আপনাদেরকে আমি দেই, আরও ভালো ভালো ভিডিও, মূল্যবান ভিডিও দিব। যদি আপনারা লাইক না করে যান, আপনারা যদি লাইক না দেন, লাইক না দিলে, সাবস্ক্রাইব না করলে তো আমি তো উৎসাহ পাবো না, আর ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো না। আপনারা লাইক দিয়ে যাবেন, লাইক দিলে আমি ভালো ভালো মূল্যবান শক্তিশালী ভিডিও আপনাদেরকে আমি দেবো। আমার কাছে সব ধরনের ভিডিও আছে, আমি আপনাদেরকে দিব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর কথা মূল আলোচনায় চলে যাব। তো আজকের যে ঔষধ আপনি প্রয়োগ করবেন, এই মস্কা জায়গা যেখানে মস্কে গেছে সেখানে যে ঔষধ প্রয়োগ করবেন, কি ঔষধ প্রয়োগ করবেন আপনি সে কথাই বলছি, মনোযোগ সহকারে শুনবেন। তো ভিডিওকে স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই নিয়ম কারণ বুঝতে পারবেন না, বোঝায় ভুল হয়ে গেলে ঔষধ কোনো কাজে আসবে না।
তো আমি ঔষধগুলি বলে দিচ্ছি বন্ধুরা, মনোযোগ সহকারে আপনারা শুনে নেবেন। সর্বপ্রথম যেটা নেবেন আপনি কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল কাঁচা তেঁতুল পুড়িয়া বাটিয়া নেবেন, খুব সুন্দর করে পুড়বেন, এটাকে পুড়ে সুন্দর করে বাটিয়ে একবার একবারে পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি করে নিয়ে যেখানে যে জায়গায় ব্যথা আছে, যেখানে আপনি মস্কা লেগেছে, যেখানে মস্কা লেগেছে সেখানে সুন্দর করে ওই ব্যথার উপরে আপনি এই তেঁতুলের পেল্লপটা বসিয়ে দেবেন। সুন্দর করে লিপে একটা পেল্লপ আকার দিবেন, দিয়ে ওটার উপরে হালকা কিছু পরিমাণ লবণ দিবেন। উপরে হালকা হালকা উপরে কিছু হালকা কিছু পরিমাণ, যেমন আপনার এখানে আঙ্গুলটা মচকে গেল, তার উপরে সুন্দর করে লেপন করে দিয়ে দিবেন, পেল্লপ দিবেন। পেল্লপ দিয়ে তার উপরে হালকা কিছু লবণ ছিটিয়ে দিবেন। হালকা কিছু লবণ ছিটিয়ে দিয়ে কলা গাছের কলা গাছের মাইস পাতা আছে, বিচি কলা গাছের মাইস পাতা, একবারে কচি যে পাতা হয় সেই কচি পাতা ওটার উপরে দিয়ে উপরে দিয়ে কচি পাতা উপরে দিয়ে আপনার এটা বেঁধে রাখুন, সুন্দর করে আলতো করে বেঁধে রাখবেন যাতে রক্ত চলাচল বন্ধ না হয়। সুন্দর করে বেঁধে রাখবেন। আর আপনি প্রতিদিন প্রতিদিন এই ঔষধ যেদিন বানবেন ওই দিন থেকেই অর্জুন গাছের ছাল অবশ্যই চিনেন, অর্জুনের ছাল আপনি জাল দিবেন, অর্জুনের ছাল জাল দিবেন, জাল দিয়ে আপনি এটা রস তৈরি করে নেবেন। তো রস তৈরি করে নিলে যে ওই যে পানিটা হবে সেই পানি একশো টাকা পরিমাণ, মানে পঞ্চাশ গ্রাম পরিমাণ আপনি প্রতিদিন সকালবেলা খাবেন বাসি পেটে। তো এই নিয়মে যদি আপনি এই নিয়ম এতটুকু নিয়ম আপনি পালন করবেন, এই নিয়মে যদি আপনি আপনি এই ঔষধটি প্রয়োগ করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনার যত বড় চোট লাগা ব্যথা হোক, মস্কা ব্যথা হোক, চির খাওয়া যাওয়া হোক, চির খেয়ে যায় অনেক সময়, তো পরিপূর্ণভাবে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বললাম। জানি আমার কথা আপনাদের কতটুকু বিশ্বাস হবে আমি জানি না, তবে আমি যতগুলো ভিডিও আপনাদেরকে দেই এগুলো গুরুমুখী বিদ্যা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি কাজ করে দেখেন, আপনি হাতে নাতে ফল পাবেন। ফল পেয়ে আপনি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও না আবার বড় না করে আমি আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে সবার কাছে আর একটা অনুরোধ করে যাই, প্লিজ আমার চ্যানেলটি একটি লাইক দেন। আপনারা লাইক দিলে আমি সামনে আগাইতে পারবো, আমি উৎসাহ হতে পারবো, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।